আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সব ফলোয়ার ভাই বোন বন্ধুরা সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম একটা বড় ভিডিও। আশা করি সঙ্গে থাকবেন। মুসমুসে নাস্তা তৈরি করব। মাত্র এখানে এক বাটি আটা নিব, হাফ চামচের মতো কালিজিরা, স্বাদ মতন লবণ, 2 টেবিল চামচের মতন রান্নার সাদা তেল দিব। দিয়ে তিনটি উপকরণ সুন্দর করে মাখিয়ে নিব, ভালোভাবে মাখিয়ে নিব। দেখা যাচ্ছে মাখার পরে চাপ দিলে বেশ দলা দলা পেকে যাচ্ছে। তারপর আস্তে আস্তে স্বাভাবিক একটু পানি দিব, ঠান্ডা পানি দিলে কোনো সমস্যা নাই। দিয়ে সুন্দর করে একটা শক্ত মতো ডো বানিয়ে নিব। বেশ খানিক সময় ভালোভাবে মথে নিব। তারপর 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। 20 মিনিট পর দেখবেন ডোটা বেশ সেট হয়ে গেছে, চাপ দিলেই বোঝা যায়। এখন পিঁড়ির উপর নিয়ে আর একটু সময় মথে নিব। নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। একেবারে লুচি বানাতে যতটুক লাগে ঠিক অতটুক করে করে ছোটো ছোটো লেচি কেটে নিব। এক বাটি ময়দা দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করব। আপনারা চাইলে যে কেউ বাসায় তৈরি করতে পারবেন। উপরে সামান্য একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলে দেখবেন নাস্তাটা কিন্তু বেশ মুচমুচে হবে। লুচির মতন শেপ দিয়ে পাতলা পাতলা করে রুটি বেলে নিব। রুটিটা মাঝখান থেকে একটা ভাঁজ দিব, পরে আরও একটা ভাঁজ দিব, দিয়ে দুই ভাঁজে 4টা প্রলেপ হবে। কাঁটা চামচের সাহায্যে মাঝখানটা একটু ছিদ্র করে দিব, তাহলে এগুলো ছেড়ে দিবে না। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা রুটি বেলে নিলাম, পাতলা করে লুচি শেপ দিয়ে। ঠিক মাঝখান দিয়ে একটা ভাঁজ দিব, পরে আর একটা ভাঁজ দিব। দুই ভাঁজে 4টা পরটা হবে। কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দিলে আরটা ফেটে যাবে না। অল্প সময়ে তৈরি হয়ে গেল সুন্দর মুসমুসে নাস্তা। এখন তেলে পরে দিব। তেলটা খুব লো আঁচ থাকবে প্রথমে, আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিব। এটা কিন্তু ভাজতে বেশি তেলও লাগে না, তেলের বেশি অপচয়ও হয় না। এভাবে প্রায় 10 মিনিটের মতন উল্টিয়ে পাল্টিয়ে দিব। দিতে দিতে এক সময় দেখা যাবে ব্রাউন কালার চলে আসছে। কালি জিরে দেওয়ার কারণে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা কিন্তু চাইলে ডো বানানোর সময় সামান্য একটু চিনিও দিতে পারেন। আমি এখানে চিনি দেইনি, খেতে খুবই ভালো লেগেছে। এই যে আস্তে আস্তে একটা ব্রাউন কালার চলে আসছে, এখন আস্তে আস্তে নামিয়ে নিব। বাকি যে কয়টা ছিল সে কয়টাও ঠিক একইভাবে আমি তেলের উপর দিয়ে দিব আস্তে আস্তে। আর রুটি যতটা পাতলা করে বেলতে পারেন ততটাই ভালো, বেশি মুচমুচে হবে। আর বেলার সময় অবশ্যই একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিবেন, দেখবেন আরও সুন্দর হয়। আপনারা আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন অল্প সময় তৈরি হয়ে গেল 12-13 পিস মুচমুচে খাজা, খাস্তা খাজা। যে একবার খাবেন সে আর একবার খেতে চাইবেন। মাত্র এক বাটি ময়দা দিয়ে তৈরি করলাম, আপনাদের একটা ভেঙে দেখাবো। অল্প সময় দেখুন চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে মুচমুচে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগলো খেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।